হ্যালো বন্ধুরা, কিছুদিন আগে আমার সাথে একটা ঘটনা ঘটেছিল যা আমাকে খুব চিন্তায় ফেলে দিয়েছিল। আসলে ব্যাপারটা হলো, আজকাল আমি জিমে যাচ্ছি, ও হ্যাঁ, আমার ওজন কমানোর জন্য। সাধারণত আমি বাইকে জিমে যাই, পার্কিংয়ে বাইক রেখে। তারপর পার্কিং থেকে প্রথম তলায় জিমে পৌঁছাতে আমার প্রায় দুই থেকে তিন মিনিট সময় লাগে। এই দুই থেকে তিন মিনিট সময়ে জানেন আমি কি করি? আমি আমার মোবাইল বের করি এবং একের পর এক রিল দেখতে থাকি। এই ব্যাপারে আমার বন্ধু আমাকে অনেকবার বলেছে যে আমি রিলসে খুব আসক্ত হয়ে গেছি, কিন্তু আমি তার কথা অনেকবার উপেক্ষা করেছি। কিন্তু এবার যখন আমি একা যাচ্ছিলাম তখন আমি নিজেই বুঝতে পারলাম যে হ্যাঁ, সত্যিই আমি রিলস এবং শর্ট ভিডিওতে আসক্ত হয়ে গেছি। কারণ সেদিন আমি বুঝতে পেরেছিলাম যে ব্যাপারটা শুধু সেই দুই তিন মিনিটের জন্য নয়। জিমে যাওয়ার পর আমি যখনই সময় পাই, সেটের মধ্যেই কয়েক মিনিটের বিরতি পেলেই সেই সময়ে আমি মোবাইল বের করে স্ক্রোল করতে শুরু করি। এবং এটি শুধু আমার ব্যাপার নয়, আমি অনেক মানুষকে এটি করতে দেখেছি। তারা যখন একটু সময় পায় তখনই মোবাইল বের করে স্ক্রোল করতে শুরু করে। আসলে এজন্য জিম ট্রেনার অনেকবার লোকদের মোবাইল নিজের পকেটে রেখে দেয়, যাতে তারা পুরো মনোযোগ দিয়ে জিম করতে পারে। ব্যাপারটা শুধু এখানেই নয়, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আজকাল আমরা সবাই খুব অস্থির হয়ে পড়েছি। যদি আমাদের ক্ষুধা লাগে এবং দ্রুত খাবার না পাই তবে আমরা রেগে যাই। অনেক সময় আমরা যখন তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করি তখন আমাদের তাড়াতাড়ি ঘুম আসে না। আবার আমরা সেই সময়ও মোবাইল বের করে স্ক্রোল করতে শুরু করি এবং ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে দিই, যার কারণে আমরা অনেক সময় সকালে তাড়াতাড়ি উঠতে পারি না। যেমন আমরা অনেকবার ভাবি যে উঠব, কিন্তু তাও পারি না। আমি আমার এবং অন্যদের মধ্যে অনেক জিনিস লক্ষ্য করেছি, বিশেষ করে চারটি জিনিস গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য করেছি। প্রথম জিনিসটি হলো, আমাদের মনোযোগের পরিধি আজকাল খুব কমে যাচ্ছে। আমাদের মধ্যে ধৈর্য নেই যে আমরা গভীরভাবে কাজ করতে পারি। কোনো কাজ গভীরভাবে ঘন্টার পর ঘন্টা করার কথা তো বাদই দিলাম। যদি আমরা টাইম পাস করার জন্য কোনো সিরিজ দেখতে শুরু করি তাও শেষ করতে পারি না, কারণ আমরা বোর হতে শুরু করি। দ্বিতীয় জিনিসটি, অনেক সময় যখন আমরা ওয়ার্কআউট করতে যাই বা কারো সাথে দেখা করতে যাই তখন আবার আমাদের মনের সাথে আমাদের শরীরের বা অন্য মানুষের সাথে আমাদের সংযোগটি অনেক সময় দুর্বল থাকে, কেননা আমরা মনোযোগ দিতে পারি না। তৃতীয় জিনিসটি হলো, আমাদের আজকাল রাতে তাড়াতাড়ি ভালোভাবে ঘুম হয় না। এবং চতুর্থ জিনিসটি হলো, আমরা জাঙ্ক ফুড খাওয়ার জন্য অত্যন্ত আসক্ত হয়ে পড়ছি। এখন এই চারটি সমস্যার পেছনের উৎসগুলি আলাদা হতে পারে, কিন্তু এই সমস্ত সমস্যার পেছনে একটি কারণ অবশ্যই সাধারণ। সাধারণ কারণ কি? সেই কারণটি হলো ডোপামিন।
ডোপামিন, যাকে ভালো লাগার হরমোন বলা হয়, এটি একটি বড় ভূমিকা পালন করে। এখন এটি কি এবং এটি কেন আমাদের জীবনে এত সমস্যা সৃষ্টি করছে, আমরা আজকাল কিভাবে এটি মোকাবিলা করতে পারি, কিভাবে আমরা এই আসক্তি থেকে বেরিয়ে আসতে পারি, তাও শুধু স্বল্প মেয়াদে নয় বরং দীর্ঘমেয়াদে। এই সমস্ত বিষয়গুলি আজ এই ভিডিওতে আমি আপনাদের একটি বইয়ের সাহায্য নিয়ে বলবো, যার নাম ডোপামিন ডিটক্স। এটি একটি খুবই আকর্ষণীয় বই এবং এতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় শেখার আছে। তাহলে চলুন শুরু করি। উনিশশো উননব্বই সালে এডওয়ার্ড থর্নডাইক একটি পরীক্ষা করেছিলেন, যেখানে তিনি একটি বিড়ালকে একটি ধাঁধা বাক্সে রেখেছিলেন এবং ধাঁধা বাক্সের বাইরে একটি মাছ রেখেছিলেন। মাছটি দেখে বিড়ালটি উত্তেজিত হয়ে পড়েছিল এবং এলোমেলো কাজ করতে শুরু করেছিল। প্রথমে বিড়ালগুলি বুঝতে পারছিল না যে কি করবে, কিভাবে বাইরে বের হবে, কিন্তু পরে তারা একটি লিভার খুঁজে পায়। যখন বিড়ালটি এলোমেলোভাবে সেই লিভারটি টিপেছিল, তখন তৎক্ষণাৎ বাক্সটি খুলে যায় এবং বিড়ালটি বাইরে গিয়ে মাছটি খেয়ে ফেলে। অর্থাৎ তারা একটি পুরস্কার পায়, একটি ইতিবাচক প্রণোদনা পায়। এরপর আবার যখন পরীক্ষা করা হয়, তখন বিড়ালগুলি ইতিমধ্যেই বুঝতে পেরেছিল যে যদি তারা লিভারটি টেপে তবে তারা মাছ পাবে। এইভাবে তাদের মধ্যে একটি অভ্যাস তৈরি হতে শুরু করে এবং তারা বারবার সেই কাজটি করতে থাকে। এই ধরনের পরীক্ষাগুলি থেকে মনোবিজ্ঞানী বি এফ স্কিনার তিনিও কিছু পরীক্ষা করেছিলেন। আমি তিনটি নির্দিষ্ট ভিন্ন ভিন্ন পরীক্ষা বলবো, যার থেকে তিনটি ভিন্ন ভিন্ন ফলাফল পাওয়া গিয়েছিল। প্রথম পরীক্ষায় তিনি একটি ক্ষুধার্ত ইঁদুরকে একটি খাঁচায় রেখেছিলেন। তারপর স্বাভাবিকভাবেই ইঁদুরটি ক্ষুধার্ত ছিল, তাই এখানে সেখানে খাবারের জন্য ঘুরছিল, কিন্তু খাবার পাচ্ছিল না। কিন্তু সে একটি লিভার খুঁজে পায়। যখন ইঁদুরটি এলোমেলোভাবে লিভারটি টেপে, তখন স্বয়ংক্রিয়ভাবে খাঁচার ভেতরে খাবার পড়ে যেতে থাকে। এর থেকে বোঝা গেল যে তা ছিল মূলত ইতিবাচক উদ্দীপনা, অর্থাৎ যখনই আমি আচরণ করব, লিভারটি টানব, তখনই আমি পুরস্কার পাব, খাবার পাব। এর থেকে এই সিদ্ধান্তে আসা যায় যে যখনই আপনার কাছে ইতিবাচক প্রণোদনা থাকবে, অর্থাৎ আপনার কিছু কাজ করার ফলে যদি আপনি কিছু ইতিবাচক পুরস্কার পান, তাহলে আমরা সেই কাজটি করি। কিন্তু মজার বিষয় হলো যে ইঁদুরগুলি কেবল তখনই লিভারটি টিপছিল যখন তারা ক্ষুধার্ত ছিল, অন্য সময় তারা এটি টিপছিল না। দ্বিতীয় পরীক্ষায় তারা এবার পেট ভরা ইঁদুরকে খাঁচায় রাখল। স্বাভাবিকভাবেই তাদের পেট ভরা ছিল, তাই তারা কিছুই করছিল না, লিভারটি টিপছিল না। কিন্তু পরে তারা ইঁদুরটিকে হালকা শক দিতে শুরু করলো।
হালকা হালকা শক, যার ফলে ইঁদুরটি এখানে সেখানে ছটফট করতে লাগলো এবং কিছু না কিছু করতে লাগলো। তারপর যখন সে লিভারটি টিপল তখন শক দেয়া বন্ধ হয়ে গেল। এটি ছিল নেতিবাচক প্রণোদনা, যার ফলে যখনই বাতি জ্বলত এবং ইঁদুরটি বুঝতে পারত যে শক আসতে চলেছে, তখন সে তাড়াতাড়ি লিভারের কাছে যেত এবং তাড়াতাড়ি টিপে দিত যাতে শক না লাগে। এর মানে দ্বিতীয় পরীক্ষাটি থেকে বোঝা গেল যে যখনই আমাদের নেতিবাচক প্রণোদনা অর্থাৎ কোনো কষ্ট হয় তখন আমরা কিছু করি না। এটি সত্যি। তৃতীয় পরীক্ষা সবচেয়ে আকর্ষণীয় ছিল। এবার তারা দেখল ইঁদুরটির পেট ভরা ছিল, কিন্তু কিছু সময় পরে যখন তার ক্ষুধা লাগলো তখন সে লিভার টিপল, কারণ সে শিখে গিয়েছিল যে লিভার টিপলে খাবার আসে। কিন্তু এবার খাবার এলো না। তারপর সে আবার টিপল, তখন কিছুটা খাবার এলো। তারপর আবার টিপল, কিন্তু খাবার এলো না। আবার টিপল, তখন বেশি খাবার এলো। অর্থাৎ ইঁদুরটি যখন ভিন্ন ভিন্ন সময়ে বারবার লিভার টিপছিল তখন ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন পুরস্কার পেতে শুরু করলো। ইতিমধ্যেই জেনেছেন সেই ইঁদুরটি শুধু খাবারের জন্য লিভার টিপছিল না। এরপর ইঁদুরটি লিভার টিপতে আসক্ত হয়ে গিয়েছিল, কারণ সে বিভিন্ন পুরস্কার পাচ্ছিল। এই ধারণাটিকে ডোপামিন ভেরিয়েবল রিওয়ার্ড সিস্টেম বলা হয়, যা খুবই সক্রিয় থাকে। আপনি জানেন আমরা কেন এত বেশি সোশ্যাল মিডিয়ায় আসক্ত? কারণ সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত কিছুই ঘটে। আমাদের ইতিবাচক প্রণোদনা পাওয়া যায়, অর্থাৎ যখনই আমরা স্ক্রোল করি একটি সাধারণ আঙুল নিচ থেকে উপরে করি, অর্থাৎ আমাদের পুরস্কার পাওয়া শুরু হয়। আমরা বিভিন্ন ভিডিও দেখি, বিভিন্ন ছবি দেখি যা আমাদের আনন্দ দেয়, এবং এই পুরস্কারগুলি খুবই পরিবর্তনশীল হয়। কখনো আমরা ভালো ছবি দেখি, কখনো খারাপ ছবি দেখি, কখনো ভালো ভিডিও দেখি, কখনো খুবই খারাপ ভিডিও দেখি। আমাদের নিজেদেরও জানা থাকে না যে সামনে কি আসতে চলেছে। এই কারণেই আমরা এই সিস্টেমের প্রতি খুবই আসক্ত হয়ে পড়ি। এবং মজার বিষয় হলো এই জিনিসটি পদ্ধতিগতভাবে তৈরি করা হয়েছে। সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলি পদ্ধতিগতভাবে এমন একটি সিস্টেম তৈরি করেছে যাতে আমরা আসক্ত হয়ে পড়ি। আমাদের আচরণ এমন হয়ে যায় যে আমরা অনিয়ন্ত্রিত পরিমাণে লিভার টিপতে থাকি, আমাদের ক্ষেত্রে অর্থাৎ স্ক্রোল করতে থাকি, কারণ এটি এতটাই মনস্তাত্ত্বিকভাবে পরিপূর্ণ এবং এতটাই ভালোভাবে প্রকৌশলগতভাবে তৈরি করা হয়েছে। এজন্যই আমরা বলতে পারি যে আমরা মোবাইল ফোনের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে গেছি। তো চলুন দেখি এটি মোকাবিলা কিভাবে করা যায়।
প্রথমত একটি বিষয়, থিবা মরিস তার বই ডোপামিন ডিটক্সে বলেন যে আমাদের একটি একুশ দিনের ডোপামিন ডিটক্স চ্যালেঞ্জ নেওয়া উচিত এবং আমি চাইব যে আপনারাও এই চ্যালেঞ্জ নিন। এর মধ্যে মূলত কি করতে হবে? যতটা সম্ভব ডোপামিন হ্রাস পাওয়া থেকে নিজেকে বিরত রাখতে হবে, অর্থাৎ সোশ্যাল মিডিয়া ব্যবহার বন্ধ করে দিন, নেটফ্লিক্স দেখা বন্ধ করে দিন, কোনো অ্যালকোহল নয়, সিগারেট নয়, কফি নয়, মিউজিক নয়, ভিডিও গেমস নয়, আউটডোর অ্যাক্টিভিটিস নয়, কোনো ফ্যাব নয়, বন্ধুদের সাথে দেখা করা নয়, গসিপ নয়, প্রোডাক্টিভিটি কম। এখন বলবেন, লেখক তো সব কিছুই করতে মানা করে দিয়েছেন, তাহলে করব কি? ওয়েল, লেখক বলেন এর বিকল্প হিসেবে আপনি এই কাজগুলো করতে পারেন। জল পান করুন, হাঁটতে যান, স্ট্রেচিং করুন, মেডিটেশন করুন, জার্নালিং করুন। অবশ্যই এই চ্যালেঞ্জটি অনেক কঠিন হবে, কিন্তু আপনি যদি এটি করেন তবে আপনার ডোপামিন বেস লেভেলে ফিরে আসবে। সমস্যা হলো আমাদের ডোপামিন অতিরিক্ত স্টিমুলেটেড হয়ে গেছে, অর্থাৎ আমরা বারবার এত বেশি ডোপামিন হ্রাস পাই যার ফলে আমরা সাধারণ জীবনযাপন করতে পারি না। উদাহরণস্বরূপ, যদি কোনো ব্যক্তি ড্রাগ নেওয়া শুরু করে, আপনি লক্ষ্য করবেন যে শুরুতে সে একটু ড্রাগ নেয় এবং মজা পায়, কিন্তু তারপর একই পরিমাণ ড্রাগ নেয়ার পর সেই একই আনন্দ আর পায় না। এর ফলে সে আরও ড্রাগ নিতে থাকে এবং আরও ড্রাগ নিতে থাকে, কারণ তার বেস লেভেল অর্থাৎ ডোপামিন হিট হওয়ার বেস লেভেল বাড়তে থাকে এবং তাকে সেই হিটের পূর্ণতা পাওয়া যায় না অনেক ড্রাগ নেয়ার পরও। তাই এই লেভেলটি যদি আপনি চান যে আবার ঠিক হয়ে যাক, তাহলে যেভাবে ড্রাগ আসক্তদের রিহ্যাবে পাঠানো হয় তেমন কিছু আপনি একুশ দিনের চ্যালেঞ্জে চেষ্টা করতে পারেন। এখন দেখুন, ব্যক্তিগত মতামত অনুযায়ী আপনি যদি এত সব কিছু না করতে পারেন তাতেও কোনো সমস্যা নেই। আমি আপনাকে পরামর্শ দেব যে শুধুমাত্র একটি জিনিস থেকে শুরু করুন, অন্তত সোশ্যাল মিডিয়া ব্যবহার করার সময়টুকু বন্ধ করুন। কিছুদিনের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন না, বা যদি আপনি খুব বেশি নেটফ্লিক্স দেখেন তবে তা বন্ধ করে দিন। অন্তত একটা বা দুটি জিনিস ধরা উচিত। যেমন আপনি একুশ দিনের জন্য ভাবুন যে আমি এই কাজ করবই না বা খুব কম করব। এটি আপনার ডোপামিন স্তরকে সঠিক রাখার জন্য সহায়ক হবে এবং এই কাজটি করতে হবে। এবং বাকি সমস্ত ধারণার কথা বলি যা তারা বলেন স্টার বা ডস্কি। দেখুন, আপনার মাইন্ড এবং বডির সম্পর্ক একটি গাধার উপর বসা মানুষের মতো, যেখানে আপনার মাইন্ড হলো মানুষটি এবং বডি হলো গাধা। অর্থাৎ যখন একটি গাধার সামনে আপনি একটি গাজর রেখে দেবেন তখন তা স্বয়ংক্রিয়ভাবে সামনে যেতে শুরু করবে।
একইভাবে যখন আপনি খুব বেশি porn, caffeine, movie, cigarettes, party, gaming বা সুগার খান বা অতিরিক্ত কিছু গ্রহণ করেন, তখন আমাদের মস্তিষ্ক খুব বেশি ডোপামিন রিলিজ করে, যার পর আপনার মন আবার সেই কাজটি করতে চায়। এখন আপনি বলবেন, এত চরম কিছু করার প্রয়োজন কেন এবং কেন করা উচিত? এর পেছনে একটি কারণ আছে, যা আমি একটি ধারণার মাধ্যমে ব্যাখ্যা করছি, যা লেখক স্টার বা ডস্কি নামে ডাকেন। ধরুন আপনি একটি টেবিলের সামনে বসে আছেন, যেখানে এক পাশে রাখা আছে অনেক ভালো ভালো চকলেট এবং পেস্ট্রি এবং অন্য পাশে রাখা আছে গাজর। তাহলে এখন আপনি কি খেতে পছন্দ করবেন? অবশ্যই আপনার মন এবং শরীর চকলেটের দিকে যাবে, কারণ চকলেট খাওয়াই আপনাকে বেশি ডোপামিন হ্রাস দেবে। কিন্তু আপনি জানেন চকলেট খাওয়া খারাপ নয়, কিন্তু আজকাল কি হয়েছে জানেন? এই উদাহরণ অর্থাৎ এই গাজর এবং চকলেটের দৃশ্য আজকাল আপনি বলতে পারেন স্টেরয়েডের উপর চলে গেছে। অর্থাৎ আজকাল আমরা চকলেটের চকলেট পাচ্ছি সর্বত্র, যেমন ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, এমন অনেক জায়গা থেকে আমরা চকলেট পাচ্ছি, অনেক ডোপামিন পাচ্ছি বিনা প্রচেষ্টায়। এখন কল্পনা করুন, যদি একটি গাধা থাকে এবং তার উপরে একজন লোক বসে আছে। লোকটি চায় গাধাটি সামনের দিকে যাক এবং তাকে তার গন্তব্যে নিয়ে যাক। এটি করার জন্য সাধারণত লোকটি গাধার সামনে একটি লাঠি দিয়ে গাজর ধরে রাখে, যার ফলে গাধাটি কি করে, গাজর খাওয়ার চেষ্টা করতে করতে সামনের দিকে এগিয়ে যায় এবং এইভাবে গাধাটি সামনে চলতে থাকে। কিন্তু ধরুন একদিন গাধাটির পেট একদম ভর্তি থাকে, যদি এই দিনে রাইডার ওই গাধার সামনে গাজর রাখে এবং তাকে চলতে বলে, তাহলে আপনি কি মনে করেন যে গাধাটি চলবে? নিশ্চয়ই চলবে না। তার কারণ পেট একদম ভর্তি বলে খাবারের জন্য তার কোনো প্রেরণা নেই। এই উদাহরণ আসলে একটা মেটাফোর, যেখানে গাধা আমাদের শরীর আর রাইডার আমাদের মস্তিষ্ক। আমাদের মস্তিষ্ক অনেক সময় আমাদের শরীরকে বলে এক্সারসাইজ করো, নিজের লক্ষ্যে কাজ করো, ভিডিও বানাও, কিন্তু আমাদের শরীর শোনে না। কেন শোনে না? কারণ আমাদের শরীর খুব সহজেই অনেক ডোপামিন পাচ্ছে T V, drugs, alcohol, social media থেকে। এই কারণেই আমাদের শরীর কখনো কাজ করতে প্রেরিত হয় না। এজন্যই খুব গুরুত্বপূর্ণ যে আমরা এমন কিছু কৌশল অবলম্বন করি যাতে আমাদের এই গাধা ক্ষুধার্ত থাকে, যাতে তার সামনে গাজর রাখলে সে চলতে শুরু করে। কমপক্ষে ডোপামিনের কিছু তো পাবেই, পেট তো ভরবেই। এজন্য এই একুশ দিনের চ্যালেঞ্জ আপনাকে অনেক সাহায্য করতে পারে এবং এই চ্যালেঞ্জ অনেক লোক রয়েছে যাতে তারা ভালো ফল পেয়েছে। এখন ধরুন আপনি এটাও মেনে নেন এবং এটি করতে শুরু করেন, তবে সাথে আরেকটি বিষয় মনে রাখবেন, যেমন কাউন্সেলিং বা রিল্যাক্সিং। অনেক সময় আমরা কোনো আসক্তি থেকে বেরোনোর চেষ্টা করি, কিছুদিন তো করতে পারি, কিন্তু তারপর আবার আমাদের মন করতে শুরু করে সেই একই কাজ।
বন্ধুরা, এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব কিভাবে একুশ দিনের চ্যালেঞ্জ সম্পন্ন করে আপনি আপনার ডোপামিন লেভেলকে একদম সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে পারবেন এবং সব কাজ আনন্দের সাথে করতে পারবেন। আমাদের সাথে জুড়ে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। ফিরে আসছি পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।